আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ম্যাজিস্ট্রেটকে রুমিন ফারহানা বললেন, আপনাদের এই রকম দেখায়। এরপরে প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, সীমান্তে অবৈধ পরপার ও অস্ত্র চোরাচালান, 27 জেলায় 787 লাইনম্যান। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, গাজার শান্তি পর্ষদে ঔপনিবেশিক ছাপ। এরপর Bhorer Kagaj। Bhorer কাগজের মেইন হেডিং, হাসনাত আবদুল্লাহর আসনে বিএনপি প্রার্থীর মনোনয়ন বাতিল। নেক্সট the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং, গুম খুনের শিকার পরিবারের পাশে থাকবে বিএনপি। এরপর ইনকলাব। ইনকলাবের মেইন হেডিং, গুপ্ত রাজনীতি করে না বিএনপি। নেক্সট আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং, গ্রিনল্যান্ডের উপর ট্রাম্পের শুল্ক আরোপের হুমকি অগ্রহণযোগ্য, ইউরোপীয় নেতৃবৃন্দ। এরপরে যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, দ্বৈত নাগরিক ঋণ খেলাফিদের সুযোগ দিলে রাজপথে নামার হুঁশিয়ারি। নেক্সট সমকাল। সমকালের মেইন হেডিং, সংসদ নির্বাচন জোট নিয়ে সন্তুষ্টি, স্বতন্ত্র প্রার্থী নিয়ে বিপাকে বিএনপি। এরপর Kaler Kantho। কালের কণ্ঠের মেইন হেডিং, বিক্ষোভে হাজার হাজার নিহত, নৌপথে যুক্তরাষ্ট্র Israel Khamenei. Next BBC news. BBC নিউজের মেইন হেডিং, গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ কয়েকটি দেশের উপর শুল্ক বসালেন ট্রাম্প। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, আপিল শুনানির শেষ দিন আজ, দ্বৈত নাগরিকত্ব নিয়েও সিদ্ধান্ত দেবে ইসি। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ম্যাজিস্ট্রেটকে রুমিন ফারহানা বললেন, আপনাদের এই রকম দেখায়। ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার সঙ্গে স্থানীয় প্রশাসনের একজন ম্যাজিস্ট্রেটের বাকবিতণ্ডার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে ওই ম্যাজিস্ট্রেটকে লক্ষ্য করে রুমিন ফারহানাকে বলতে শোনা গেছে, আজকে আমি ভদ্রতা করে বলে যাচ্ছি, নেক্সট টাইম ভদ্রতা করে দেখাবো না। শনিবার 17 জানুয়ারি সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ গ্রামে এই ঘটনা ঘটেছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। ওই ভিডিওতে দেখা গেছে একটি অনুষ্ঠান থেকে সমর্থকদের নিয়ে বের হচ্ছেন রুমিন ফারহানা। দায়িত্বরত একজন ম্যাজিস্ট্রেট তাকে থামানোর চেষ্টা করেন এবং আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে কথা বলতে চান। এ সময় রুমিন ফারহানা তাকে উদ্দেশ্য করে বলেন, এটা সব জায়গায় হচ্ছে, আপনি পারলে থামাই দেন, আজকে আমি ভদ্রভাবে বললাম, নেক্সট টাইম ভদ্রতা দেখাবো না। এ সময় রুমিন ফারহানার পাশে থাকা এক ব্যক্তি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ম্যাজিস্ট্রেটকে উদ্দেশ্য করে বলেন, আপনাদের এই রকম দেখায়, আপনারা কিছু করতে পারেন না। এক পর্যায়ে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রুমিন ফারহানা বলেন, আপনাদের এরকম দেখায়, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। আজকে আপনাকে আঙ্গুল তুলে বলে গেলাম, আপনি শুনছেন, ভবিষ্যতে আমি শুনবো না। আমি যদি না বলি আপনি এখান থেকে বের হতে পারবেন না স্যার, মাথায় রাখবেন। শেখ হাসিনার সময় আপনি এখানে যাদের কথা চলতেন, আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার। ঘটনা সত্যতা নিশ্চিত করে নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান গণমাধ্যমকে বলেন, নির্বাচন বিধিমালা লঙ্ঘন করে তারা সমাবেশের আয়োজন করে, বিষয়টি নিয়ম বহির্ভূত হওয়ায় আমরা সেখানে গিয়ে তাদের সমাবেশ না করার জন্য বলি, তারা চলে যাওয়ার সময় সমাবেশের আয়োজক মোহাম্মদ জুয়েলকে 40,000 টাকা জরিমানা করা হয়। সমাবেশ করতে না পেরে চলে যাওয়ার সময় ওই প্রার্থী আমার সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করে। বিষয়টি আমি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে জানিয়েছি। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।